আচ্ছা, আপনারা eid উপলক্ষে বাজারে গিয়ে পাকিস্তানি ড্রেস নামের যেই পোশাকগুলো কিনছেন সেগুলো কি আদৌ পাকিস্তানের কাপড়? না, এগুলো পাকিস্তানের কাপড় সকল ক্ষেত্রেই নয়। কারণ চট্টগ্রামের রেয়াজউদ্দিন বাজারে আপনার ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সম্প্রতি বেশ কয়েকটি অভিযান পরিচালনা করেছে। এই অভিযানে জানা গেছে কাপড়গুলো সবই Bangladesh এ তৈরি হওয়া। ঢাকা থেকে চট্টগ্রামের ব্যবসায়ীরা এই কাপড়গুলো কিনে নিয়ে গিয়ে সেখানকার ট্যাগ পরিবর্তন করে দেন। বাংলাদেশি যে কাপড়টি সর্বোচ্চ দাম হতে পারত আঠারোশো থেকে দুই হাজার বা বাইশশো টাকা, শুধুমাত্র এই কাপড়ের ওপরেই ভারতীয় বা পাকিস্তানি ট্যাগ লাগানোর মাধ্যমে এক একটি কাপড়ের দাম এগারো, বারো, চোদ্দ, পনেরো, বাইশ হাজার টাকা পর্যন্ত লেখা হচ্ছে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান চালিয়ে এই তথ্যটি কিন্তু তুলে ধরেছেন এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানকে জরিমানা করেছেন। সম্প্রতি চট্টগ্রামের রেয়াজউদ্দিন বাজারে তিনটি এরকম পাঞ্জাবি এবং নারীদের কাপড়ের দোকানে কিন্তু অভিযান চালানো হয়েছিল এবং প্রত্যেকটি দোকানেই কিন্তু দেখা গেছে পাকিস্তানি বলে যে কাপড়গুলো বিক্রি করা হচ্ছে সেগুলো কোনোটিই পাকিস্তানি কাপড় না। হ্যাঁ, যদি এমন হতো যে পঞ্চাশ রকমের কাপড় আছে, তার ভিতরে দশটি পাকিস্তানি কাপড়, চল্লিশটি বাংলাদেশি কাপড়, তাও কিন্তু না। যেই পঞ্চাশটি বা যত ধরনের কাপড় ছিল প্রত্যেকটি কাপড়ই তারা Bangladesh, এই ঢাকা থেকে, বিশেষ করে সম্ভবত বাংলা বাজার বা এরকম সাইট থেকে তারা এগুলো কিনে নিয়ে গিয়ে ট্যাগ পরিবর্তন করে ভারতীয় বা পাকিস্তানি বলে বিক্রি করছে। আর তারা বিক্রি করবে নাই বা কেন? কারণ Bangladesh এর মানুষ আগে ভারতের কাপড়ের জন্য ফিদা ছিল, এখন তারা হঠাৎ করে পাকিস্তানি কাপড়ের জন্য বেশি ফিদা হয়ে গেছে। আগেও পাকিস্তানি কাপড় কিনতো, কিন্তু এবছর পাকিস্তানি কাপড়ের চাহিদা নাকি সব থেকে বেশি। ব্যবসায়ীরাও সেই সুযোগটা কাজে লাগিয়েছেন, তারা ট্যাগ পরিবর্তন করে ভারতীয় বা পাকিস্তানি বলা বলে বিক্রি করছেন। সাধারণ মানুষের সেগুলো মুড়ি মুড়কির মতো কিনতে শুরু করেছেন। আর ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যেই কয়টি জায়গাতে অভিযান অভিযান চালিয়েছে, প্রত্যেকটি দোকানের কাছে তারা চেয়েছিল যে আপনারা যে এগুলো ইম্পোর্ট করেছেন সেই ইম্পোর্টের কোনো ডকুমেন্ট থাকলে দেন, কোনো ইনভয়েস দেন। মজার বিষয় হচ্ছে কোনো দোকানেই কিন্তু এরকম কোনো ইনভয়েস বা কোনো কিছুই দেখাতে পারেনি। এই চিত্রটি আমি চট্টগ্রামের উদাহরণ দিয়ে কেন বললাম? চট্টগ্রামে এই ঘটনাটি ধরা পড়েছে। আমরা বিভিন্ন গণমাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছি ঢাকা থেকে শুরু করে অনেক জায়গায় কিন্তু অনেক কারাপশন বের হচ্ছে। ভারতীয় পাকিস্তানি বলে বিক্রি করা কাপড় যেগুলো দোকানে বিক্রি করছেন সেগুলো কোনোটাই ভারতীয় বা পাকিস্তানি না। তা আপনি যেমন সৈয়দপুরে সেদিন খবর দেখলাম যে সৈয়দপুরকে বলা হয় রাতের শহর, সেখানে এবার সব থেকে বেশি eid উপলক্ষে কাপড়ের চাহিদা হচ্ছে পাকিস্তানি কাপড়ের। আপনি যারা এই eid উপলক্ষে কিনতে যাচ্ছেন কোনো পণ্য, বোনদেরকে উদ্দেশ্য করে বলবো যে যেই কাপড়টি দুই হাজার টাকায় বিক্রি করা যেত, শুধুমাত্র একটি ট্যাগ পরিবর্তন করে আপনার থেকে আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা রাখা হচ্ছে। আপনি একটু ভালোভাবে দেখুন, প্রয়োজন হলে দোকানদারকে বলুন, আপনি যদি এই কাপড়টি পাকিস্তানি সত্যিকার অর্থ হয়ে থাকে, ইনভয়েস দেখতে চান, ইম্পোর্টের কাগজ দেখতে চান, যদি দোকানদার এগুলো দেখাতে পারে তারপর কিনবেন, না হলে শুধুমাত্র ট্যাগ পরিবর্তনের করার মাধ্যমে অল্প টাকার দামের জিনিস বেশি দামে কিনবেন না, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, মাঝখান থেকে কিছু দোকানি যারা তারা পয়সা কামিয়ে নেবেন। এবং ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সহ সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্টগুলো আছে তাদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা অভিযানগুলো আরো বেশি করে পরিচালনা করুন। পাশাপাশি লোকাল একেবারে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে কিন্তু জনবলের অনেক সংকট রয়েছে, সেক্ষেত্রে লোকাল অনেক ল এনফোর্সমেন্ট টিম কিন্তু থাকে, আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য একদম রুট লেভেল পর্যন্ত যারা পুলিশ থাকতে পারে বা অন্যান্য ডিপার্টমেন্ট থাকতে পারে তারা কিন্তু, বা উপজেলা প্রশাসন থাকতে পারে, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে মাঠে কাজ করতে পারেন। না হলে সাধারণ মানুষকে বাংলাদেশি পণ্য কম দামে কিনে বেশি দামে বিক্রি করার মাধ্যমে সাধারণ মানুষকে ঠকানো হবে, পাশাপাশি এক শ্রেণীর মুনাফা লোভী মানুষরা টাকা বানাবে। ভবিষ্যতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও যুক্ত হব, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা।